আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আসি, এবার আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল কার্পু মাছের পোনাগুলো। যারা শীতকালে কার্পু মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে অথবা যে কোনো বিল খামারিতে মাছগুলো চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ব্যাস, যারা বড় সাইজের পোনাগুলো অথবা একটু ছোটো সাইজের পোনাগুলো যারা খোঁজাখুঁজি করতেছেন, ভালো মানে মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না, তা আমাদের অবশ্যই মাছগুলো আপনারা চাইলেও নিতে পারেন। তা আমরা গেডিং করে মাছগুলো সারা বাংলাদেশ জুড়েই পাতলা নেট জাল দিয়ে সাইকা মাছগুলো আমরা বিক্রি করে থাকি। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা কীভাবে চাষ করবেন, আপনারা যদি পুকুরে যদি চাষ করেন নতুন পুকুরে, অবশ্যই আপনারা পুকুরটা ভালো করে শুকিয়ে চারখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করে মাছ চাষ করে নেবেন। এক থেকে চার ফিট পানিতে মাছগুলো চাষ করবেন। আর যারা পুরাতন পুকুরে মাছ চাষ করবেন, যে পুরাতন পুকুরে আরও কোনো মাছের পোনা আছে, তে সম্মানিত ব্যাস, এই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ অল্প করে মাছগুলো চাষ করে নেবেন। তাই সর্বোচ্চ অল্প পরিমাণ মাছে কিন্তু দ্বিগুণ পরিমাণ লাভ করা যায়। তাই সম্মানিত ব্যাস, আপনারা কার্পু মাছের পোনা চাইলেও চাষ করে নিতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পরিবহনে মাছগুলো অক্সিজেনের সাহায্যে। তাই সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা চাষ করবেন, তো অবশ্যই আপনি নিয়মিত খাবারে পর্যাপ্ত পরিমাণ যদি দেন, অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তা আপনারা চাইলেও অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা এককভাবে চাষ করবেন, তাই এককভাবে চাষ করতে গেলে আপনারা শতাংশ পরিমাণে শতাংশ হারে কতগুলি মাছ দেওয়া যায় অবশ্যই আপনারা জেনে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।